আপনার খরগোশের চোখ লাল? সাবধান, এই ভুলটাই করছে সবাই। এই ছোট্ট মিষ্টি খরগোশটা দেখতে নিরীহ, তাই না? কিন্তু একটা ছোট্ট ভুলে এর চোখে যে ভয়ঙ্কর সমস্যা হতে পারে সেটা জানলে আপনি এখনই খরগোশটাকে কোলে নিয়ে বসবেন। আজকের ভিডিওতে জানাবো খরগোশের I infection কীভাবে হয়, কীভাবে চিনবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কীভাবে বাঁচাবেন আপনার প্রিয় বানিটিকে। আর ভিডিও শেষে এমন একটি টিপস দেব যা আপনার প্রিয় বানিটিকে ঔষধ ছাড়া সারা জীবন সুস্থ রাখতে সাহায্য করবে। সমস্যা দেখা দেওয়ার প্রথম লক্ষণ: প্রথমে চোখে হালকা জল পড়া বা লালচে ভাব। অনেকে ভাবে ডাস্ট ঢুকেছে হয়তো, কিন্তু এখানেই ভুল। এই সামান্য লক্ষণটাই হতে পারে বড় ইনফেকশনের শুরু। যদি খরগোশের চোখে জল জমে, সে চোখ কুঁচকায় বা বারবার থাবা দিয়ে চোখ ঘষে, তাহলে এটিই প্রথম অ্যালার্ম। চোখে ইনফেকশন কেন হয়? খরগোশের চোখে ইনফেকশন হতে পারে বহু কারণে, অ্যালার্জি, এমনকি দাঁতের সমস্যা থেকেও। বেশিরভাগ খরগোশপ্রিয় বন্ধুরা জানেন না চোখ আর দাঁতের রুট একে অপরের সাথে সংযুক্ত, তাই দাঁতের সমস্যা থেকে অনেক সময় চোখের ইনফেকশন হয়। নিজের ঘরে প্রথম চিকিৎসা। যদি ইনফেকশন প্রথম দেখা দেয়, প্রথমেই করণীয় একটি পাত্রে জল ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপরে পরিষ্কার জলে তুলো ভিজিয়ে তুলোটি হালকা করে চাপ দিয়ে জল ঝারিয়ে নিতে হবে। তারপর ওই তুলো দিয়ে চোখ পরিষ্কার করে দিতে হবে হালকা হাতে। যদি ইনফেকশন দুটি চোখে হয় তাহলে দুটি চোখের জন্য আলাদা তুলো ব্যবহার করতে হবে। কখন ডাক্তার দেখাবেন? যদি 24 ঘন্টার মধ্যে উন্নতি না হয়, চোখ ফুলে যায় বা সাদা পুঁজের মতো দেখা যায়, দেরি না করে ভেটেরিনারি ডক্টরের কাছে যান। কারণ অনেক সময় চোখের ইনফেকশন দাঁতের রুট কানেকশনের কারণেও হয়, সেটি হাতে চিকিৎসা করা সম্ভব না। সপ্তাহে একদিন খাঁচা অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করে জলে ভালো করে ধুয়ে দিন। তারপরে খাঁচাটি রোদে ভালো করে শুকিয়ে তারপরে আবার আপনার প্রিয় খরগোশটি খাঁচার মধ্যে রাখুন। এছাড়া প্রতিদিন খাঁচা পরিষ্কার রাখবেন, ধুলোবালি লেগে থাকা ঘাস দেবেন না, পরিষ্কার করে দেবেন। আলো বাতাস চলাচল করে এমন জায়গায় খাঁচাটি রাখবেন, তাই বলে সরাসরি রোদে রাখবেন না, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা আর যত্নই পারে ইনফেকশনকে ওষুধ ছাড়া দূরে রাখতে। এছাড়াও র্যাবিটের আই পরিষ্কার করার জন্য আমি আপনাদের আরেকটি পদ্ধতি বলে দিচ্ছি। আপনারা মেডিসিন শপ থেকে একটা 10 ml এর স্যালাইন ওয়াটার কিনে আনবেন এবং একটু পরিষ্কার তুলো নেবেন। সেই তুলোতে এই স্যালাইন ওয়াটার অল্প একটু দিয়ে ভিজিয়ে নেবেন, দিয়ে যে চোখের প্রবলেম সেই চোখটা ওয়াশ করে দেবেন, পরিষ্কার করে দেবেন হালকা হাতে। দিনে 2 থেকে 3 বার এবং পরিষ্কার করার পরে রিফ্রেশ টিয়ার বলে যে আই ড্রপটি আছে, এই ড্রপটি দুটি চোখে এক ফোঁটা করে দিয়ে দেবেন দিনে দুবার। এইভাবে 24 ঘন্টা দেখবেন, যদি উন্নতি না হয় তাহলে আপনারা একটি ভেটেরিনারি ডক্টরের সাথে যোগাযোগ করবেন, চেক আপ করিয়ে নেবেন। আপনারা র্যাবিটের অসুস্থতায় কোনো রকম ওষুধ দেওয়ার আগেই একজন ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নিয়ে তারপরে ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, সেটাই ভালো। এই মিষ্টি প্রাণীটি আমাদের কোনো কথা বলতে পারে না, কিন্তু চোখই ওর ভাষা। একটু মনোযোগ, একটু যত্ন, সারা জীবন সুস্থ থাকবে। তাই যদি একটু মনোযোগ দেন, ওর চোখেই আপনাকে জানাবে সে ভালো আছে না কষ্টে আছে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনার মতো খরগোশপ্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো একটি মাত্র শেয়ার বাঁচাতে পারে এক জীবন।